আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জ্ঞানের ভাণ্ডারকে আরও স্ট্রং করতে। তো জেনে নিন আজকে আপনি কি জ্ঞান পেতে চলেছেন। পাঞ্জাব ভারত নেট পরিকল্পনাকে রাজ্য জুড়ে বাস্তবায়ন করা ভারতের প্রথম রাজ্য হয়েছে। আবারও শুনুন, পাঞ্জাব ভারত নেট পরিকল্পনাকে রাজ্য জুড়ে বাস্তবায়ন করা ভারতের প্রথম রাজ্য হয়েছে। এই পরিকল্পনা কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত জানেন আপনি? উত্তরটা হচ্ছে ইন্টারনেট কানেক্টিভিটি। ভারত নেট হলো ভারতের ডিজিটাল বিপ্লবের সবচেয়ে বড় প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য দেশের প্রতিটি গ্রাম পঞ্চায়েতকে অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক দিয়ে সংযুক্ত করা এবং গ্রামে গ্রামে হাই স্পিড ইন্টারনেট পৌঁছে দেওয়া। পাঞ্জাব এবার ইতিহাস গড়েছে, কারণ পাঞ্জাব হলো ভারতের প্রথম রাজ্য যেখানে ভারত নেট প্রকল্প পুরো রাজ্য জুড়ে সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা হয়েছে। সব গ্রাম পঞ্চায়েতের সঙ্গে ফাইবার অপটিক নেটওয়ার্ক যুক্ত হয়েছে। এর ফলে গ্রামাঞ্চলে অনলাইন শিক্ষা, telemedicine, digital payment, e governance সবই আরও সহজ হয়ে যাবে। সো ভারত নেট মানে গ্রামে গ্রামে ইন্টারনেট পৌঁছানো, আর এতে পাঞ্জাব হয়েছে ভারতের প্রথম সম্পূর্ণ সংযুক্ত রাজ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছি।